ঈদের পরে আমাদের যে সমস্ত পাখিগুলো বিক্রি হয়েছে, আজকে আমরা বেশিরভাগ পাখি হচ্ছে ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে। এই পাখিগুলো হচ্ছে সিলেট বিয়ানীবাজার চলে যাবে। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া টার্কুইজিন পাখি আছে, রেড অফলাইন, এটা গাজীপুর মাওনাতে চলে যাবে। খুবই সুন্দর একজোড়া পাখি, বর্তমানে একটু কমই পাওয়া যাচ্ছে এই পাখিগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে, ইয়েলো ফিশার। এই পাখির সাথে একটা ব্রিডিং বক্স আছে, এগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি করে দিব। আর এই পাশে দুই জোড়া কোকাটেল পাখি আছে, এক জোড়া অ্যালবিনো, এক জোড়া বিপাইড। খুবই সুন্দর দুই জোড়া কোকাটেল পাখি। তো এই পাখিগুলো হচ্ছে আমরা দিনাজপুরে ডেলিভারি করে দিব, সাথে 4 কেজি খাবার আছে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাগের মধ্যে। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো পার্সেল আমাদের এখনো জমা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা রিংনেক টিয়া পাখি আছে, খুবই সুন্দর, এগুলো হল্যান্ডের পাখি। এই পাখিটা নেওয়ার জন্য একজন ভাইয়া সরাসরি আমাদের সেটআপে চলে এসেছে। তিনি কিন্তু ঈদের আগেও একটা পাখি নিয়েছে আমাদের কাছ থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু কালারের লাভবার্ড পাখি আছে, এটার মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। এই পাখি জোড়া নেওয়ার জন্য কিন্তু একজন ভাইয়া চলে এসেছে আমাদের সেটআপে। তো এ ছিল আজকের মতো ডেলিভারি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পাখি আছে, এটা একদম সুপার টেম। যারা টেম করা পাখি পছন্দ করেন তারা চাইলে এই পাখিটা নিয়ে পালতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সানসিক কুনোর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। শুধু এইটাই না, এই পাখিটার সাথে কিন্তু আরো একটা পাখি আছে। আমরা মূল ভিডিওতে আপনাদেরকে জোড়া হিসাবে দেখাবো এবং বিস্তারিত এই পাখিগুলো সম্বন্ধে আলোচনা করবো ইনশাল্লাহ, দাম বলে দিব ভিডিওতে। আর আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, টার্কুইজিন, বিভিন্ন কালারের রিংনেট, সানকুনোর, লাভবার্ড, এছাড়া আরো অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। আপনারা যারা পাখি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অনলাইনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপেও আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদেরকে খুব সুন্দরভাবে সাপোর্ট করেছেন ইউটিউবে, আপনারা এখন নতুন করে আবার আমাদেরকে একটু সাপোর্ট করবেন। সেটা হচ্ছে আমাদের নতুন একটা ফেসবুক পেজ আমরা অন করেছি, স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক্সোটিক পেটস বিডি, আমাদের ফেসবুক পেজ নতুন। আপনারা অবশ্যই আমাদের এই পেজে ঘুরে আসবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ফেসবুক পেজে ইনশাল্লাহ। কারণ অনেকেই হচ্ছেন ফেসবুক দেখে অভ্যস্ত, ইউটিউব কম দেখেন, এই জন্যই আর কি আমরা ফেসবুক পেজ খুলেছি। আপনারা অবশ্যই আমাদের পেজে একটু ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো আর বেশি কথা বলছি না, চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
মাশাআল্লাহ, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে দুই জোড়া সানকনুর পাখি আছে। এগুলো হচ্ছে রেড ডমিনেট সান, সাথে ডিএনএ কার্ড আছে। এই পাখিগুলো সম্পূর্ণ রানিং, 4 বছরের বেশি হবে এদের বয়স। এখানে দুইটা পেয়ার আছে বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেকেই আমাদেরকে সানকনুর পাখির জন্য কল দিয়েছিলেন বা অনেকেই সংগ্রহ করেছেন। তো নতুন করে এই দুইটা জোড়া আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্যই। যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের সানকনুর পাখি প্রয়োজন হয়, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ফোনে যোগাযোগ করবেন। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পাখিগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপেও আসতে পারেন। এখানে দুই জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 32,000 টাকা করে একদম। একটা কথা মনে রাখবেন, যে কোনো পাখির ক্ষেত্রে দাম ওঠানামা করে তার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের ভালো কোয়ালিটির পাখিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, এবং আমরা সবসময় লোকাল ব্রিডের পাখিগুলো সেল করে থাকি। বর্তমান সময়ে টার্কুইজিন পাখি খুবই কম পাওয়া যায়। এই পাখিগুলোর প্রচুর চাহিদা রয়েছে, সবারই পছন্দের তালিকায় থাকে এই পাখিগুলো। এগুলো হচ্ছে রেড অপালাইন টার্কুইজিন পাখি, দেখতে খুবই সুন্দর পাখিগুলো। আর এগুলো একদম সাইলেন্ট বার্ড, এগুলো অন্যান্য পাখির থেকে খুবই শান্ত স্বভাবের। এরা নিরিবিলি থাকতে খুব বেশি পছন্দ করে। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে এক জোড়া পাখি পালতে চান বাসার ব্যালকনিতে অথবা আপনার বেডরুমে, সেক্ষেত্রে আপনারা এই ধরনের পাখিগুলো পালতে পারেন। কারণ এই পাখিগুলো হচ্ছে অতিরিক্ত সাউন্ড করে না, একদম চুপচাপ থাকে, আর দেখতেও পাখিগুলো অনেক সুন্দর লাগে। তো এরকম পাখি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কালেকশনে বর্তমানে লাভবার্ড পাখি খুব কমই আছে। আমরা প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি ঈদের আগে সেল করে দিয়েছি। তো বর্তমানে হয়তো 3 থেকে 4 জোড়া লাভবার্ড পাখি আমাদের সেটআপে আছে। তার মধ্যে যেই লাভবার্ড পাখিগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন 110 নম্বর বক্সে, এই জোড়াটা আমরা একেবারে নতুন সংগ্রহ করে নিয়ে এসেছি এবং এটা একদম ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, যার জন্য পাখিগুলো আমরা হচ্ছে এনেই ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আর এই পাখিগুলোর কালার কোয়ালিটি মার্কিং একদম সেরা। একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, স্ক্রিনের ডান পাশে যেটা, এটা মেল, আর সামনে যেটা, এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন স্প্লিটিনো। দুইটা পাখির কালার মার্কিং দেখেন মাশাআল্লাহ, এর থেকে ভালো কোয়ালিটির পাখি আর হয় না, একদম সুপার কোয়ালিটি। তো এই পাখি জোড়া আমি ভিডিওতে দাম বলছি না, আপনারা যারা পাখি জোড়া নিতে আগ্রহী তারা অবশ্যই ফোনে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এরকম পাখি আমাদের কাছে আরও আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা 5 থেকে 7 হাজার টাকার মধ্যে পাখিগুলো পেয়ে যাবেন। তবে এখানে যে জোড়াটা আছে, এই জোড়াটা আমরা দামটা ভিডিওতে বলছি না। এই পাখিগুলো আপনারা যদি সামনাসামনি দেখেন চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর।
কুনুর পাখি তো সবারই পছন্দের। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা 5 জোড়া পাইনাপেল কুনুর পাখি দেখাবো। তার মধ্যে এটা হচ্ছে সর্বপ্রথম পেয়ার, এরপরে আরো 4টা পেয়ার আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা হচ্ছে হাইফার পাইনাপেল কুনুর পাখি। এটা সম্পূর্ণ রানিং পাখি, এদের বয়স হয়েছে প্রায় 4 বছরের মতো, সাথে ডিএনএ কার্ড আছে, একেবারে সুপার কোয়ালিটি, কালার এত সুন্দর, বুকের নিচটা লাল টকটকে। পাখিগুলো আসলে ভিডিও করার সময় এক জায়গায় থাকে না, যার ফলে দেখানো কষ্ট। আমি একটু পাখিগুলো আপনাদেরকে ধরে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম আগুনের মতো লাল টকটকে। এটা হচ্ছে হাইফার পাইনাপেল কুনুর। সো যারা এরকম ভালো মানের কুনুর পাখি নিতে আগ্রহী তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 11,000 টাকা একদম। এছাড়াও আমাদের কাছে পাইনাপেল কুনুর আরও আছে, যেগুলো আপনারা আরও অনেক কমে পেয়ে যাবেন। হাইফার যেগুলো, এগুলোর দাম একটু বেশি থাকে। তো 11,000 টাকা হলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, একেবারে সুপার কোয়ালিটির। এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি। লেজ থেকে মাথা পর্যন্ত বডির কালারটা দেখেন একদম গাঢ় হলুদ, এবং ঠোঁটের রংটা দেখেন পাকা মরিচের মতো লাল টকটকে। ইন্ডিয়ান লুটিনো রিংনেক টিয়া পাখির থেকে হল্যান্ডের পাখির কোয়ালিটি অনেক ভালো হয়, যারা পাখি পালেন সবাই জানেন। তো যাই হোক, আমাদের এখানে দুই জোড়া পাখি আপনারা দেখছেন, তবে এখান থেকে এক জোড়া পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন, কারণ এক জোড়া পাখি অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। তো এখানে যে পাখিগুলো আছে এদের বয়স 20 মাস প্লাস, অর্থাৎ 21 মাসের কাছাকাছি হবে। এগুলো নিউ অ্যাডাল্ট। রিংনেক টিয়া পাখি কিন্তু 2.5 বছরের আগে ডিম বাচ্চা করে না। তো যারা খামারি আছেন তাদের জন্য কিন্তু নিউ অ্যাডাল্ট পাখিগুলো খুবই ভালো, কারণ নিউ অ্যাডাল্ট পাখি থেকে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে যে পাখি আছে দুই জোড়া, তার মধ্যে এক জোড়া আপনারা নিতে পারবেন। যে জোড়াটা আছে এই জোড়াটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 40,000 টাকা। এটা এক দাম না, এখানে দাম দর করার অপশন আছে। যারা পাখিগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে ফোনে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এই হচ্ছে আমাদের সানসিক কুনুর পাখি। ভিডিও শুরুতে আপনারা দেখেছিলেন আমার হাতে একটা পাখি ছিল সুপার টেম, সেটা হচ্ছে স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা, এটা মেল পাখি। আর এখন যেটা স্ক্রিনের বামে চলে এসেছে এটা হচ্ছে ফিমেল পাখি। এটা নিউ অ্যাডাল্ট একটা পাখি, দুইটা পাখির পায়ে খুব সুন্দর দুইটা রিং লাগানো আছে। যারা সানসিক কুনুর পাখি পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাখিগুলোর কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর। এই সানসিক কুনুর পাখির মধ্যে কিন্তু ডায়ালিট হয়, যেটা হচ্ছে ডানার উপরে গ্রিন গ্রিন একটা ভাব থাকবে। আমাদের পাখিগুলো কিন্তু একদম সলিড কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা সানসিক কুনুর পাখি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য এই জোড়াটা আমরা 35,000 টাকা চাওয়া দাম রেখেছি, এখানে আপনারা দাম দর করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু রিংনেক টিয়া পাখি আছে, একদম বিগ সাইজের, খুবই সুন্দর। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে মেল। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কয়েকটা ভিডিওতে এই পাখিগুলো দেখেছিলেন। তো পাখিগুলো হচ্ছে মল্ডিংয়ে ছিল, ফিমেল পাখিটার মল্ডিং প্রায় একদম শেষ, আর মেল পাখিটা এখনো কিছুটা বাকি আছে। আসলে এই পাখিগুলো মল্ডিংয়ে আসার কারণে আমি ব্রিডিং সেটআপে দেই নাই, ব্রিডিং সেটআপে দিলেই পাখিগুলো ডিম বাচ্চা করতো। আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দেখাচ্ছি, অনেক দূর থেকে ভিডিওটা করাই দেখেন পাখিগুলো ফুল মুড়ে চলে এসেছে। এই যে দেখেন মেল পাখিটা ফিমেল পাখিটাকে খাইয়ে দিচ্ছে। অর্থাৎ এদেরকে যদি আমরা ব্রিডিং বক্স দিয়ে দিই এরা কিন্তু এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি। তো যারা ব্লু রিংনেক টিয়া পাখি নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন, আমাদের কাছে এই একটা জোড়াই আছে। এই জোড়াটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 55,000 টাকা। এটা এক দাম না, এখানে অবশ্যই আপনারা দাম দর করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আরও দুই জোড়া পাইনাপেল কোনুর পাখি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারের। এগুলো ডাবল রেড ফ্যাক্টর, গলা থেকে বুকের নিচ পর্যন্ত দেখেন একদম লাল টকটকে, মাশাআল্লাহ খুবই সুন্দর আর একদম বিগ সাইজের লোকাল ব্রিডের পাখি বলে কথা। কুনুর পাখি কিন্তু সবারই পছন্দের, বিশেষ করে যারা নতুন আছেন তারা চাইলে কিন্তু কুনুর পাখি দিয়ে আপনাদের যাত্রা শুরু করতে পারেন, কারণ এই পাখিগুলোতে রিস্ক খুবই কম। এই পাখিগুলো খুব সহজে অসুস্থ হবে না, এই পাখিগুলো অনেকদিন বাঁচে এবং খুব সুন্দর ডিম বাচ্চাও করে। তো এখানে যেহেতু দুইটা পেয়ার আছে, এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি এবং প্রতিটি পাখির সাথে আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো এখানে যেহেতু দুই জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে 9,000 টাকা করে একদম। এখানে আরো এক জোড়া পাইনাপেল কোনুর পাখি আপনারা দেখতে পাচ্ছেন, ডাবল রেড ফ্যাক্টর। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি এবং পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। তাছাড়া এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা ভালো মানের ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো পাখি নিতে চান তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। এর থেকে ভালো কোয়ালিটির পাখি আর হয় না। সো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আর এখানে যে জোড়াটা আছে এই জোড়াটাও আপনাদের জন্য 9,000 টাকা দাম রাখা হবে, সাথে ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল একটা ব্লু কোনোর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই সুন্দর কালার, একদম গাঢ় ব্লু কালার। এটা একটা ফিমেল পাখি, নিউ অ্যাডাল্ট। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে 4,500 টাকা একদম। অথবা চাইলে আপনারা কিন্তু একটা মেল পাখি আমাদের কাছে সেল করতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনি পাখি নেন অথবা আমাদেরকে দেন, সেক্ষেত্রে আপনারা ফোনে যোগাযোগ করবেন।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে এক জোড়া হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, আর এক জোড়া হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। এগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এখানে দুইটা পেয়ার আছে, আপনারা চাইলে এক পেয়ার অথবা দুই পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারবেন। এখানে গ্রিন ইউইং অপালাইন যে জোড়াটা আছে, এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে ৭,০০০ টাকা। আর গ্রিন অপালাইন ফিশার যে জোড়াটা আছে, এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে ৬,০০০ টাকা একদম। দুই জোড়া পাখির দাম ১৩,০০০ টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করা হবে। মাত্র ১২,০০০ টাকার বিনিময়ে সুপার কোয়ালিটির দুই জোড়া রানিং লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন একসাথে। খুবই সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো খুবই রেয়ার বর্তমানে। স্ক্রিনে ডান পাশে যে পাখিটা, এটা হচ্ছে লুটিনোর মধ্যে বিপাইট, এটা খুবই রেয়ার, এটা একটা ফিমেল পাখি। আর স্ক্রিনে বাঁ পাশে যে পাখিটা দেখছেন এটা হচ্ছে চিনামন পাল, এটা মেল পাখি। চিনামন পাল খুব কম পাওয়া যায় এবং মেল পাখি তো পাওয়াই যায় না চিনামন পালের মধ্যে। আমাদের এটা ১০০% মেল পাখি, ফিমেলটাকে সারাক্ষণ ব্রিডিং কল দিয়ে যায়। আপনারা এসে দেখে শুনে পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। এই ধরনের কোকাটেল পাখি কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। আমার কাছে বর্তমানে একটা পেয়ারই আছে, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে ১১,০০০ টাকা, এটা একদম না, এখানে আপনারা দাম দর করতে পারবেন। আরও এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালবিনো কোকাটেল, অনেকেরই পছন্দের এই পাখিগুলো। তো বর্তমানে আমাদের কাছে অ্যালবিনো কিন্তু একটা জোড়াই আছে, এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, বিগ সাইজের, এবং পাখিগুলো কিন্তু ফুল ফ্রেশ, কোথাও একটু ময়লাও নেই। আশা করছি এই পাখিগুলো নিয়ে আপনারা খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৮,০০০ টাকা একদম। এখন যে কোকাটেল পাখিগুলো আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন, এই পাখিগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো অসম্ভব সুন্দর লাগে এই পাখিগুলো। এই পাখিগুলো কোনো একটা সময় এত পরিমাণে দাম ছিল, ২-৩ বছর আগের কথাই বলি, প্রায় ৪০ থেকে ৫০ হাজার টাকার মতো এক এক জোড়া পাখির দাম ছিল, যেটার দাম কমে এখন ১০ থেকে ১২ হাজার টাকার মধ্যে চলে এসেছে। ভাবতেও অবাক লাগে। শুধু এই পাখি না, যে কোনো পাখির দামই কিন্তু অনেক কমে গেছে। এই জন্য আমি মাঝে মধ্যে বিভিন্ন ভিডিওতে বলে থাকি সবার উদ্দেশ্যে, বিশেষ করে যারা নতুন আছেন, খামার করতে চাচ্ছেন বা বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে সবসময় বলি যে আপনারা ভালো মানের পাখিগুলো সংগ্রহ করেন, কারণ অল্প টাকার মধ্যে আপনারা ভালো মানের পাখিগুলো পেয়ে যাচ্ছেন। তো কম দামে আপনারা ইম্পোর্টেড পাখি কেনার দরকার কি? এখানে রয়েছে লুটিনো কোকাটেল পাখি। লুটিনো কোকাটেল পাখি আমাদের দেশে খুবই জনপ্রিয় এবং সবার পছন্দের। বর্তমানে একটা পেয়ারই আছে, এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। চাইলে আপনারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো আমরা সাধারণত ৬,০০০ টাকা জোড়া বিক্রি করে থাকি। আজকে ভিডিও দেখে যারা পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৫,৫০০ টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিচ্ছি সেখানে দাম দর করার আর কোনো সুযোগ নেই। আরেকটি কথা হচ্ছে, যারা পাখি নেবেন তারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখবেন, দেখে কোন পাখিটা আপনি নেবেন। আমরা কিন্তু সব পাখির ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিস্তারিত ভিডিওতে বলে দিই এই পাখিটার বয়স কত, দাম কত, কি আসল বিষয়। তো আপনারা এটা ভালোভাবে জেনে শুনে তারপরে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলোর সাথে আমরা সকলেই সুপরিচিত। যদিও এই পাখিগুলোর দাম অনেক কম, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর পাখিগুলো। এগুলো হচ্ছে জাপানিজ বাজরিগার পাখি। এখানে হচ্ছে 5টা পাখি আছে, তার মধ্যে দুইটা জোড়া আর একটা সিঙ্গেল। তো সিঙ্গেল একটা ব্লু কালারের পাখি আছে মেল, স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এখন চলে এসেছে এই পাখিটা বিক্রি হবে না। তাছাড়া এখানে 4টা পাখি আছে, দুই জোড়া। এই দুই জোড়া চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 3000 টাকা করে একদম। তো যারা শখের বসে পাখি পালতে চান তারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এটার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, যদিও বেডিং বক্স লাগানো আছে, মানে ওদেরকে উদ্দেশ্য করে এখানে বেডিং বক্স দেওয়া হয় নাই, বক্সটা আগে থেকেই লাগানো ছিল, জাস্ট এখানে আমরা পাখিগুলো রেখেছি। তো এখানে মেল ফিমেল কনফার্ম আছে। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, খুবই সুন্দর। আপনারা চাইলে এই পাখি জোড়াও সংগ্রহ করতে পারবেন। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 5500 টাকা একদম। এখন যে পাখিগুলো আপনারা দেখছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিগুলো তো আমরা সবাই চিনি জানি, এগুলো হচ্ছে বাজরিগার পাখি। এগুলো মূলত ক্লাসিক। এখানে বিভিন্ন মিউটেশনের বাজরিগার পাখি আছে। বিশেষ করে যারা বড় বড় খামারি আছেন তাদের যাত্রা কিন্তু বাজরিগার পাখি দিয়ে শুরু হয়েছে। ইভেন আমি নিজেও কিন্তু বাজরিগার পাখি দিয়ে আজকে এই পর্যায়ে এসেছি। তো এই পাখিগুলো মূলত আমি বিক্রির উদ্দেশ্যে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমরা বাজরিগার পাখি ডেলিভারি করি না, কারণ এই পাখিগুলোর দাম খুবই কম। তবে এই পাখিগুলোকে অসম্মান করা যাবে না, অবহেলা অযত্ন করা যাবে না, কারণ এই পাখিগুলো দিয়েই সবার যাত্রা শুরু হয়েছে। আর এগুলো দেখানোর কারণটা হচ্ছে এইটাই যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। মানে অনেক খামারি আছে বা অনেক বিক্রেতা আছে, হ্যাঁ, যারা নিজেকে অনেক কিছু মনে করে, মানে বাজিগার পাখির কথা শুনলে তাদের মনে হচ্ছে শরীর জ্বলে ওঠে। আরে ভাই, বাজিগার পাখির সাথে যদি আপনার দেখা না হয়ে থাকে, আপনি তো খামারিই না, আপনি বিক্রেতাই না। এই যে আমরা এত বড় একটা মানে পাখির দোকান দিয়েছি, ইভেন আমাদের খামার আছে, তারপরেও কিন্তু আমরা বাজরিগার পাখি আমাদের সেটআপে রাখি, কারণ এটা আসলে একটা ভালোবাসার জায়গা করে নিয়েছে। এই পাখিগুলোকে আমরা অযত্ন অবহেলা করতে পারবো না। পাখি শখের জিনিস, সেটা বাজরিগার পাখি হোক বা ম্যাকাও পাখি হোক। আসলে যারা খামারি আছেন, আমি মনে করি কোনো পাখিকে ছোট করে দেখতে নেই, কারণ পাখি শখের জিনিস, এটাকে শখের জায়গায় রাখতে হবে। আর পাখি খামারি হয়েছেন বা বিক্রেতা হয়েছেন, এটা নিয়ে গর্ব করার কিছু নেই। বিশেষ করে যারা মানে একটু ভাব নিয়ে কথাবার্তা বলেন, তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।